এটা কি তাহলে চুজ এন্ড পিকের মতো ব্যাপার ঘটনা ঘটলো? মানে বেনজীর আহমেদ কি একমাত্র দুর্নীতিবাজ, নাকি আরো অনেকে আছে বেনজীর আহমেদকে এখন ধরা দরকার ছিল কোনো কারণে? কারণ নিয়ে আলোচনা না হয় আমরা পরেই করি, কিন্তু এটা কি মানে সে ধরনের কোনো বিষয় কিনা, নাকি এটা একটা স্বাভাবিক নিয়মের মধ্যেই কাজটা হয়েছে যে আগামীতেও আমরা এরকম যদি কেউ দুর্নীতি করে থাকেন তার ধরা পড়ার ঘটনা দেখতে পাবো?
ধন্যবাদ আপনাকে। আমি মনে করছি এটা একটি অসম্ভব ঘটনা বাংলাদেশে ঘটেছে যে ডক্টর বেনজীর আহমদ নিজেকে ডক্টর বলে পরিচয় দেন এবং তিনি হয়তো পিএইচডিও করেছেন এবং পুলিশের আইজিপি ছিলেন, র‍্যাবের প্রধান ছিলেন, মেট্রোপলিটনের কমিশনার ছিলেন। তাকে ধরে এনে বেঁধে আজকে শুনলাম, একটু আগে নিউজ পেপারে দেখলাম তাকে দুদকেও তলব করেছে সন্তান স্ত্রী সহ। এটা বাংলাদেশের জন্য একটা অচিন্তনীয় অকল্পনীয় একটি ব্যাপার। কারণ বাংলাদেশে এ পর্যন্ত যে ২৭ জন আইজিপি ছিলেন, সবচেয়ে বেশি প্রভাবশালী এবং সবচেয়ে বেশি ক্ষমতাধর এবং ক্ষমতা প্রয়োগ করেছে যে আইজিপি, সে হচ্ছে বেনজীর আহমদ। তিনি যে কোথাও ধরাছোঁয়ার মাধ্যমে থাকতে পারেন, আমিও একমত, আমিও তাকে অপরাধী বলছি না, কিন্তু অভিযুক্ত। কিন্তু অভিযুক্তর যে অভিযোগের যে ধরন, তাতে মাছ বিক্রি করার টাকা দিয়ে এই সমস্ত করা সম্ভব কিনা সেটা সাধারণ মানুষও প্রশ্ন উঠাতে পারে। কারণ সেই কয়শো বিঘা ভুলেই গেছি, সম্ভবত ৪৫০, ৫০০ বা ৬০০ বিঘার মতো সম্পদ, একটার পর একটা অ্যাপার্টমেন্ট, শেয়ার বাজারে শেয়ার,
621, 621 বিঘা, 621 বিঘা,
হ্যাঁ? ৬২১ বিঘা, হ্যাঁ, প্রথমে তো ওই যে কত ৩৪৫ শুনেছিলাম, পরে আরো অনেক যোগ হয়েছে।
হ্যাঁ, সব মিলে 621।
মনে রাখা সম্ভব বলেন? ৬২১, এটা কি মনে রাখা সম্ভব?
না, আরো বাড়তেছে, আরো বাড়তে পারে, আরো বাড়তে পারে এই কারণে যে পত্রিকায় প্রথম উঠেছিল সে পত্রিকায় ছিল 1400 বিঘার মতো, কাজেই আরো বাড়তে পারে।
<chuckles> বাড়ার সম্ভাবনা আছে। আর পত্রিকা যখন খবরটি ছেপেছে তার মতো লোকের বিরুদ্ধে, তখন এটা আসলে কম হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। আর হলে পত্রিকা যদি হলুদ সাংবাদিকতা করে থাকে, কাউকে ইচ্ছাকৃতভাবে দোষী সাব্যস্ত করার চেষ্টা করে থাকে, তা সে পত্রিকা যারা ছেপেছে তাদেরও বিচার হবে, এ নিয়ে কোনো সন্দেহ করার কিছু নাই। তবে আমি মনে করি এই ধরনের ব্যক্তির বিরুদ্ধে যখন কিছু বেরোয়, বিশেষ করে সরাসরি নাম দিয়ে, অনেকে অনেক সময় অনেক কিছু বেরোয় যে ওনার সাথে সম্পৃক্ত ছিল, ওনার সাথে ছিলেন, ওনার পাশে ছিলেন, কিন্তু সরাসরি প্রধান ব্যক্তিকে সম্পৃক্ত করা হয় না। সুতরাং প্রধান যখন সম্পৃক্ত করা হয়েছে তখন তাদের নিশ্চয়ই হাতে প্রমাণ আছে। তো আমি মনে করি এটা একটি খুবই বড় ভালো ব্যাপার এবং আমাদের দলের পক্ষ থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে এইটা একটি অপরাধ, যদি করে থাকে তাহলে সরকার বা দলের পক্ষ থেকে যেভাবে আইনটি চলা উচিত সেইভাবে সহযোগিতা করবে। কাউকে যে একটু ফেভার করা বা এই ধরনের কিছু করবেন না, এটা সরাসরি বলেছেন আমার পার্টির সাধারণ সম্পাদক। এবং সেটা বলার পর থেকে আপনি দেখেন দুদক কিন্তু তার নিজেদের মতো করে চলছে। এবং আমি মনে করি উনি যদি অপরাধী না হন, তাহলে আজকাল আবার মিডিয়া ট্রায়াল বলে একটা কথা আছে। যে কারো যদি চরিত্র হনন করতে চান, পত্র-পত্রিকা একটা ছেপে দেন। পরবর্তীতে প্রমাণ হলো কি না হলো ওইটা কেউ দেখতে যায় না। ওই ১ম খবরটি মানুষ মনে রাখে। তো সেটাও অন্যায় হবে। আর যদি উনি সত্যিকার অর্থেই কোনো বৈধ পথে এগুলো ইনকাম না করে থাকেন, তাহলে অবশ্যই পত্রিকাটি প্রশংসা পাওয়ার যোগ্য এবং তাকেও যত প্রভাবশালী হোক না কেন আইনের আওতায়। তবে একটা কথা শুনেছি যে ক্ষমতা না থাকলে নাকি মানুষের দাম কমে যায়। তো এবার আমি প্রমাণ দেখলাম আসলে যে ক্ষমতা না থাকলে মানুষের দাম কমে যায়। আজ থেকে ৩ বছর আগে কি আপনি চিন্তা করতে পারতেন? কেন এই সাংবাদিক কি ৩ বছর আগে সাংবাদিকতা করে নাই? এই পত্রিকা কি ৩ বছর আগে ছিল না? তো তখন কেন তারা এই কাজটি করে নাই? এটা কি গত বছরই ছিল না?
আচ্ছা মিল্লাত ভাই, আপনাকে একটা প্রশ্ন করি।
জি,
আপনি যে কথাটা বললেন ক্ষমতায় না থাকলে দাম কমে যায়, আপনিও তো এখন ক্ষমতায় নাই, নিজের দাম কি কম অনুভব করছেন?
জি। যদি বলেন প্রভাব, তাহলে অবশ্যই বলব কমে আছে। যদি বলেন যে বিভিন্ন প্রশাসনিক পর্যায়ে যেটুকু ছিল সেটা অবশ্যই কমে গেছে। এটা তো স্বীকার করতেই হবে। এটা যদি আমি স্বীকার না করি তাহলে মিথ্যা মিথ্যা বলা হবে আসলে। সুতরাং আর এমপি হিসেবে যে আমার খুব একটা ক্ষমতা ছিল বা কোন এমপির যে ক্ষমতা আছে এটা আমি বিশ্বাস করি না যদি অপব্যবহার না করে। কারণ এমপিদের ক্ষমতা সীমাবদ্ধ। তবে তাদের প্রভাব থাকে। এইটা স্বীকার করতে হবে যে এমপিদের প্রভাব আছে। আর যদি সেই প্রভাবকে কেউ ক্ষমতায় পরিবর্তন করতে চান, তিনি সেটাও পারেন। কিন্তু আপনি যদি সত্যিকার অর্থে দেখে থাকেন, কোন এমপির কিন্তু কোনো প্রশাসনিক বলেন, যে কোনো ধরনের কিন্তু কোথাও নাই। একজন উপজেলা চেয়ারম্যান, একজন মেয়র, একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের একটা অফিস আছে। তাদের আন্ডারে কর্মকর্তা কর্মচারীরা কাজ করেন। কিন্তু একজন এমপি তো সেটা নেই।
আচ্ছা, আমি আপনাকে আবার থামাই, আমার খুব জানতে ইচ্ছা করছে, এই জন্য আর কি আপনাকে প্রশ্ন করছি।
হন।
আপনাকে আরেকটা প্রশ্ন করি এই একই ধরনের, যে আপনি নিজেও বুঝতে পারছেন যে আগে ক্ষমতা না থাকলেও প্রভাবটা ছিল। আপনি একাধিকবার এমপি ছিলেন, এখন এমপি নেই, অতএব আপনি টের পাচ্ছেন যে প্রভাবটা আপনার এখন একটু কমে গেছে। এই যে বাড়তি প্রভাব থাকা এবং বাড়তি প্রভাবটা না থাকা, আপনি একজন মানুষ হিসাবে, ব্যক্তি হিসাবে, দেশের একজন নাগরিক হিসাবে আপনি কোনটাকে বেশি এনজয় করছেন?
আমি দুটোকেই এনজয় করেছি আমি বলতে পারি। কারণ আপনি যে পদে থাকবেন সেই পদকে যদি সুন্দর করে ব্যবহার করে আপনি জনকল্যাণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি এনজয় করবেন এবং জনগণ আপনাকে ভালোবাসবে। এবং পরবর্তীকালে পদটি সারা জীবন কারো থাকে না। সুতরাং যদি না থাকে সেটাও কিন্তু মানুষ আফসোস করে, মানুষ ভালোবাসে। এটাও কিন্তু এক ধরনের সান্ত্বনা বলতে পারেন, সান্ত্বনা পুরস্কার। আর সাথে, সাথে এ কথাও কিন্তু ঠিক যে আপনি দেখেন যে এই যে আজকে প্রভাবের কথা যেগুলো বলছিলেন, কিন্তু যারা আমি আজকে পর্যন্ত দেখি নাই কেউ প্রভাব খাটিয়ে, এক্সেপশন আছে কিনা জানি না, খুব বেশি জনগণের মধ্যে বা খুব সুনাম কুড়াতে পেরেছে এবং এই প্রভাবটাকে যখন অনৈতিক পন্থায় ব্যবহার করা হয় এবং সেটাই কিন্তু মানুষকে ক্ষমতাশালী করে তোলে।
<laughs>
আপনি চারদিকে তাকালেই, এখনকার কথা বলছি না, সবসময় তার প্রমাণ পাবেন। এবং এই জন্য দেখবেন জনপ্রতিনিধিরা কিন্তু লম্বা সময় ধরে কখনো জনপ্রতিনিধি থাকতে পারে না। বিশেষ করে জনগণের তাদের এক্সপেকটেশন, আমি নর্মাল সময়ের কথা বলছি, তাদের যে এক্সপেকটেশন সেইটা পূরণ করা যখন সম্ভব হয় না, কিংবা অনৈতিক সুবিধা না পেয়ে লোকজন বিরোধিতা করে, অনেকটা আমি ফেস করেছি এগুলোতে, এবং এদের সাথে পেরে ওঠা সত্যিকার অর্থেই অনেকাংশে কঠিন হয়ে যায়।